জয় বাবা লোকনাথে জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ। আমি সোনাইকর, বর্ধমানে থাকি। আচ্ছা, বাবা লোকনাথ হলেন স্বয়ং ভগবানের রূপ, পরম কল্যাণকর মূর্তি তিনি। একদমই তাই। তার কথায়, তোরা আকুলভাবে কিছু চাইলে আমি যে কিছুতেই না করতে পারি না। তোদের দুঃখ কষ্টে আমার হৃদয় আর্দ্র হয়, তাই তো তোদের মুখে আমি বাবা ডাক শুনতে ছুটে ছুটে আসি। আমার করুণার মধ্য দিয়েই যে আমার শক্তি প্রবাহিত হয়, আর সে কারণেই বাবাকে যে আমরা করুণা অবতার বলে ডাকি। সংসারে এমন কোনো বিষয় নেই যেখানে আমার বাবার করুণা নিদর্শন আমরা পাই না। বাবা স্বয়ং একথা বলেছেন যে সমাধির উচ্চতম শিখরে উঠে আমি দেখলাম কোথাও কেউ নেই, শুধু আমি আর আমি। এর কারণ হলো বাবা নিজেই যে স্বয়ং পরম ব্রহ্ম, তাই তিনি সমাধির উচ্চতম শিখরে উঠে নিজেকে ছাড়া আর কাউকেই প্রত্যক্ষ করেননি। এখানে একটা বিষয় পরিষ্কার যে বাবা আমাদের অন্তর্স্থিত ঈশ্বরকেই আরাধনা করতে বলেছেন। যুগ যুগ ধরে বড় বড় মনীষীরা যা বলে এসেছেন, নিজেকে জানো, নিজের অন্তর্স্থিত ব্রহ্মের উপস্থিতিকে প্রত্যক্ষ করো। আমাদের বাবাও কিন্তু সে ভিন্ন নতুন কিচ্ছু বলেননি। যুগে যুগে ভগবান বারংবার এই বিভিন্ন রূপে এই ধরাধামে অবতীর্ণ হয়ে এই একই কথা বারবার বুঝিয়ে গেছেন। আমাদের বাবাও হলেন ঠিক তেমনই স্বয়ং ঈশ্বরের অবতার। বাবা বলেছেন, যে সকল কর্ম নিজের অন্তরাত্মাকে কলুষিত করে তাই পাপ বলে জানবি। আহা, খুব সুন্দর, খুব সুন্দর। আর এমন কর্ম থেকে সদা বিরত থাকবি। তোরা তো দীনদরিদ্র নোস, তোদের ভিতর রয়েছে এক অফুরন্ত শক্তির ভাণ্ডার, যা কখনো নিঃশেষিত হওয়ার নয়, ফুরিয়ে যাওয়ার নয়। তাই নিজেকে জান, নিজের স্বরূপকে জান। আমার ভেতরে যেমন ঈশ্বরের বাস, ঠিক তেমনি তোদের ভেতরেও সেই একই ঈশ্বরের বাস।
আমি যেমন আমার অন্তর্স্থিত ঈশ্বরের সন্ধান পেয়েছি, সাধনার ফলে তার সাথে মিলে মিশে একাকার হয়ে গেছি। এখন আমি জানি আমাতে আর পূর্ণ ব্রহ্মে কোনো অভেদ নেই। ঠিক তেমনই আমি জেনেছি যে এই দেহরূপী খাঁচাটাই শুধু আমি নই, আমি এই দেহেরও অতীত। এই জ্ঞানই হলো পূর্ণ ব্রহ্মজ্ঞান। এই জ্ঞানের অধিকারী হলে দেহের বন্ধন থেকে শুরু করে সকল সংসাররূপী মায়ার বন্ধন ছিন্ন করে জীবাত্মা অমরত্বের অধিকারী হতে পারে। তখন তার থাকে না সংসাররূপী কোনো ভয়, এমনকি মৃত্যু ভয়ও তখন তাকে গ্রাস করতে পারে না। আমি ঠিক এইভাবেই সাধনার দ্বারা জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি সকল বন্ধনকে ছিন্ন করে পরমাত্মার সাথে মিলিত হতে পেরেছি, পরমাত্মার সাথে একাত্ম হয়ে উঠতে পেরেছি। আর তাই তো আমার জন্মও নাই, আমার মৃত্যুও নাই, আর তাই আমার শ্রাদ্ধও নাই। আমি হলাম নিত্য পদার্থ। তোরা এমনি করেই নিজেদের ক্ষুদ্র স্বার্থ বিসর্জন দিয়ে সকলকে নিজের আত্মার আত্মীয় হিসেবে দেখতে শেখ, অপরকে প্রাণ দিয়ে ভালোবাসতে শেখ। তাহলেই তোরা আমায় খুঁজে পাবি। সর্বত্রই তো আমি আছি রে। জগতের সব কিছুর মধ্যেই যে আমি বর্তমান, কালেরও ক্ষমতা নেই আমাকে ধ্বংস করার। কালের এই মারাত্মক ধ্বংসাত্মক ক্ষমতাকে অগ্রাহ্য করে পুণ্যের পবিত্র প্রতীক হয়ে আমি ছিলাম, আমি আছি এবং আমি থাকব। আর যদি এত কিছু করতে না পারিস, তাহলে একটাই উপায়, কার্যকারণ, জ্ঞান, বুদ্ধি সমস্ত কিছু বিসর্জন দিয়ে পরিপূর্ণভাবে আমার স্মরণে চলে আয়। আমি তোদের মুক্তি প্রদান করব। বাহ, ওম জয় ত্রিলোকনাথ। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।